আসসালামু আলাইকুম, সবাইকে transport talker স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ঢাকা খুলনা রুটে এনা ট্রান্সপোর্ট চার ইউনিট মার্সিডিজ বেঞ্জ বাস যুক্ত করেছে। আর এই এসি বাসগুলোর সময়সূচি ও ভাড়া নিয়েই আজকের আমার ভিডিওটা, এবং সেই সাথে আপনারা উপভোগ করতে পারবেন বৃষ্টি ভেজা রাস্তায় মার্সিডিজ বেঞ্জের স্মুথলি ছুটে চলা। মার্সিডিজ বেঞ্জের এই এসি বাসগুলি শুধুমাত্র উত্তরার আবদুল্লাপুর থেকে খুলনা রুটে চলাচল করছে। খুলনা মিরপুর রোডে এই বাসগুলো আপাতত অফ আছে। তো আশা করি পরবর্তীতে হয়তো বা এই বাসগুলো আবার দিতেও পারে। তো আপাতত বাসগুলো আমি আবারও বলছি যে উত্তরা আবদুল্লাপুর থেকে খুলনা রুটেই চলাচল করছে।
নম্বর পঁয়ষট্টি নন এসে।
তো ঢাকার আবদুল্লাপুর থেকে খুলনার উদ্দেশ্যে বাসগুলি ছেড়ে যাওয়ার সময়সূচি সকাল ছয়টা, সকাল নয়টা, বিকাল পাঁচটা ও রাত আটটা। আর খুলনা থেকে উত্তরা আবদুল্লাপুরের উদ্দেশ্যে বাসগুলি ছেড়ে যাওয়ার সময় প্রথম ট্রিপ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, দ্বিতীয় ট্রিপ সকাল নয়টা তিরিশ মিনিট, তৃতীয় ট্রিপ বিকাল চারটা এবং সর্বশেষ রাত এগারোটা। আর বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে প্রতি সিট নয়শো টাকা। বাসটি ইকোনমি ক্লাস চল্লিশ আসন বিশিষ্ট। আর বাসটির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রের ডিটেলস ভিডিও আপনারা অল ইতিমধ্যে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এছাড়াও আপনারা transport talker ইনস্টাগ্রাম আইডিতেও ফলো করে রাখবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।